আমাদের দুই দিনের জমানো কাপড় চোপড় আমি ধুয়ে দিছি, কারণ এখন পর্যন্ত হচ্ছে আমরা একটা কাজের বুয়া ঠিক করতে চাইতেছি কিন্তু পাই নাই, কারণ আম্মুর অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি সবসময় নিজের কাজগুলো নিজে যতটা সম্ভব করে রাখি। আর হচ্ছে বাদবাকি যখন আর কি একদমই না পারি, অনেক পরিমাণ ব্যস্ত থাকি, তখন দেখা যায় আম্মু আর কি করে দেয়। তারপরে চেষ্টা করি যখন আর কি নিজেরটা নিজে করার। তো আজকে হচ্ছে আমি দুই বালতি কাপড় চোপড় হচ্ছে ধুইছি। এখানে কিন্তু কাপড় চোপড় অনেকগুলো ছিল, আরো অনেকগুলো আছে যেগুলো হচ্ছে আমি ভিজায় রাখছি, বাট হচ্ছে ধুইনি এখনো, সেটা পরে ধুবো। কিন্তু ভাবলাম যে এটা যেহেতু ধুয়ে দিছি, এটা হচ্ছে শুকাইতে দিয়ে দিই। আর রিয়া হচ্ছে কলেজে গেছে। আমাদের আজকে একটা ডালা আসবে, খাবারের ডালা, এই জন্য আমাদের বাসায় আজকে রান্না হয়েছে বলতে একদম কম রান্না হয়েছে, একটা এক ধরনের শাক ভাজি আর হচ্ছে ভাত। আর খাবারের ডালাটাও আসছে, মানে আসতেছে, ফোন দিছিল আর কি। আমি হচ্ছে এখন গোসল করে একদম রেডি হয়ে যাব। আর তার মধ্যে আমার ভ্যানিটিটা এখনো গোছানো হয়নি, একটু টুকটাক আর কি গুছায় রাখবো। বিকালে আমাদের একটু বের হতে হবে, কারণ অনেক অনেক কাজ হচ্ছে আমি স্কিপ করতেছি। বাট এখন থেকে হচ্ছে মানে সবকিছু টাইম টাইম টু টাইম আর কি করতে হবে, তা না হলে কিভাবে হবে। আমার তো আর হাজবেন্ড নাই, আর বাবা হচ্ছে মানে যতটুকু ইনকাম করে আমাদের ফ্যামিলির জন্য এনাফ করতে হবে কাজ, কোনো কিছু করার নেই, কোনো মানুষই হচ্ছে বসে বসে খেতে পারে না। তো এই তো এখন হচ্ছে আমি কাপড় চোপড় গুলো শুকা দিয়ে তারপর হচ্ছে আমি গোসল করতে যাবো। তার আগে যে কাজগুলো আছে সেগুলো করি, তোমরা আমাদের সাথে কাপড় চোপড় শুকা দাও।
আগে এই জিনিসগুলো না কখনো আমার মধ্যে কাজ করতো না, মানে বলতেছি যখন আর কি বিয়ের আগে, তখন দেখা যেত যে কাপড় চোপড় ধুইতাম না, একদম হেলামি করতাম, আম্মুই ধুয়ে দিত, সব কাজ আম্মুই করে দিত। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর যতটুকু ভার বুদ্ধি আর কি হয়েছে, তার থেকে বেশি হয়েছে বাচ্চা হওয়ার পরে। তখন আর কি মানে মন চায় যে আগে যে ভুলগুলো সেগুলো যদি কোনোভাবে সমাধান করতে পারতাম। তো এখন থেকে আমি ট্রাই করি যে নিজের কাজগুলো নিজে করা, যেহেতু আমার আম্মুর ডায়াবেটিস, আমার আম্মু নিজেই অসুস্থ, তো এই জন্য আর কি নিজের কাজগুলো করার ট্রাই করি। কিন্তু তোমরা তো জানো যে আমি অনেক অনেক ভিডিওর প্রমোশন করি, অনেক অনেক কাজ করি, যার জন্য না এই সময়টুকু আমার কাছে থাকে না এখন। তো এই জন্য ভাবতেছি যে আমরা একটা লোক নিব, কিন্তু সেই লোকটাই হচ্ছে আমরা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য আমাদের খুব কষ্ট হয়ে গেছে। এই যে নতুন বাসায় যেদিন উঠছি সেদিনও হচ্ছে আমি আর আমার খালা মিলে আমরা ঘর মুছছি, ঘরগুলা যে অবস্থা করে রাখছিল সেগুলো হচ্ছে ঠিকঠাক করছি। তো এই যে এখন আর কি ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, এই দুইটা কাজের জন্যই হচ্ছে মূলত আমরা একটা কাজের লোক খুঁজতেছি। আর এমনিতে সবকিছু আম্মু নিজে হাতেই করে।
এই যে দেখো, এদিকে আমাদের দুই দিনের জমানো কাপড় চোপড় আমি ধুয়ে দিছি, কারণ এখন পর্যন্ত হচ্ছে আমরা একটা কাজের বুয়া ঠিক করতে চাইতেছি কিন্তু পাই নাই, কারণ আম্মুর অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি সবসময় নিজের কাজগুলো নিজে যতটা সম্ভব করে রাখি। আর হচ্ছে বাদবাকি যখন আর কি একদমই না পারি, অনেক পরিমাণ ব্যস্ত থাকি, তখন দেখা যায় আম্মু আর কি করে দেয়। তারপরে চেষ্টা করি যখন আর কি নিজেরটা নিজে করার। তো আজকে হচ্ছে আমি দুই বালতি কাপড় চোপড় হচ্ছে ধুইছি। এখানে কিন্তু।